চট্টগ্রাম নগরের বাকলিয়া থানা এলাকা থেকে শুল্ক ফাঁকি দিয়ে অবৈধভাবে আমদানি করা 25 মেট্রিক টন ভারতীয় চিনি জব্দ করেছে RAB 7। এ সময় এক অসাধু ব্যবসায়ীকে আটকের পাশাপাশি চিনি পরিবহনে ব্যবহৃত লরিটিও জব্দ করা হয়েছে। আটক ব্যবসায়ীর নাম মোহাম্মদ বোরহান আলমদার। তিনি পটিয়া উপজেলার আলমদার পাড়ার মোহাম্মদ আমিন শরীফের ছেলে। RAB জানায়, শনিবার বাকলিয়া থানার মধ্যম চাক্তাই চাউলপট্টি এলাকা থেকে 25 মেট্রিক টন ভারতীয় চিনি এবং চিনি পরিবহনে ব্যবহৃত একটি লরি জব্দসহ একজনকে আটক করা হয়। 37,50,000 টাকার এই চিনি শুল্ক ফাঁকি দিয়ে আমদানি করা হয়েছে বলেও জানায় RAB। RAB 7-এর সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ নুরুল আবসার জানান, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কৌশল অবলম্বন করে শুল্ক ফাঁকি দিয়ে ভারতীয় চিনি আমদানি করে অবৈধভাবে মজুদে রেখে অধিক মূল্যে বিক্রি করে আসছে আটক আসামি। গ্রেপ্তার আসামি এবং উদ্ধারকৃত চিনি আইনগত ব্যবস্থার জন্য বাকলিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। Cvoice 24, Chattogram.